কেমন আছি জানি না, মন মেজাজ ভালো না, একলা একলা থাকি না।
তা বন্ধু, দুইজনে যাই একটু নেশা পানি করি আহি।
না বন্ধু, নেশাবানি করা বাদ দিয়ে দিছি, নেশাবানি আর করবো না বুঝছো? তোরাও আর নেশাবানি করিস না।
তো বুঝলাম সবই, তাই তুই গরমের ভিতরে এখানে কি করস?
বাইক তো অনেক গরম আর কারেন্টও নাই, এর লেগে আমার প্রাইভেট কার আইয়া এসি সাইকে ঘুমাই রইছি।
হালাই আজকে আমার তুই নেশা করছে। হার ফালা ফালা।
আর পারি না, আমি কেন মরি।
বন্ধু খিদা লাগছে, কিছু খাওয়া দাও।
আমার দ্বারা বর্তমানে এটাই আছে, এই রাখা। যদি এটা কোনো সময় লাগে তাহলে আমার দ্বারা আবার কইস। বন্ধু শুনলাম তুই ফেল যাওয়ার পরে বলে তোর বাপে নাকি তোর একটা গাড়ি কিনে দিছে।
হ্যাঁ, আমার তো এসে গাড়ি কিনে দিছে।
তাই কি গাড়ি কিনে দিছে আমাকে একটু দেখাবি না?
ওই দেখ।
আহা, আমি পারি না আর পারি না।
কি রে বন্ধু, তোর কি হয়েছে?
এ বেটা খালা দে, টাকা পাবা টাকা দেয় না।
ল দি ল, দেখি কি করে। কি রে ভাই, তুই আর টাকা দিস? আর টাকা দিব না, যাওয়া লাগবে না।
বন্ধু অনেকক্ষণ থেকে তো এদিকে বয়ে রইছি, অনেক খিদেও লাগছে, আর কিছু খাওয়া বন্ধু।
হ্যাঁ বেটা, সব সময় খালি খাই খাই করস, বাড়িতে কিছু খাইয়াস না শালা ফকিন্নি।
বন্ধু আমার খিদা লাগছে বিদায় তোদের একটু খাইতে চাইছি, এর লেগে মানুষের লাগে এই ব্যবহার কোনো সময় করে না বন্ধু।
মানুষ হইলে আমি এই ব্যবহারটা করতাম না, তুই তো মানুষ না, তুই তো একটা কুত্তা। বন্ধু দেখিস, ওই দোকানদার না একদিন অনেক উন্নত হইবে, কারণ ওই দোকানদারের মন অনেক ভালো। ওই দোকানদার ফ্রিতে মানুষের অনেক কিছু খাওয়ায়।
এর লেগে বন্ধু তোরা আমি একটা কথা সবসময় কই, তোর মনটাও একটু বড় কর। আমি যেই সময় যা কিছু খাইতে চাই তুই সেই সময় খাওয়াইস, হেলে দেখবি তুইও ভবিষ্যতে একদিনকে কিছু হইতে পারবি।
তোরে খাওয়াইলে ভবিষ্যতে ফকিন্নি ছাড়া আর কিচ্ছু হইতে পারবো না। ভাই 100টা টাকা দেন।
এ বেটা তুই ফকিন্নি মানুষ, তুই 100 টাকা দিয়ে করবি কি?
কফি খাম।
কফি দিবি 20 টাকা, তাই তুই 100 টাকা দিয়ে কি করবি?
ভাই আমি একলা না, আমার লগে আরো 4টা বন্ধু আছে, ওগুলো লইয়া কফি খাম।
তুই ফকিন্নি আবার তোর বন্ধু আছে?
ভাই আমি ফকিন্নি দেখে আমার বন্ধু আছে না, আমার বন্ধুগুলাই আমার ফকিন্নি বানাইছে।